হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে থাকছে, আপনারা জানেন নতুন একটি ফোন কেনার ক্ষেত্রে প্রথমে সর্বপ্রথম আমাদের ফোনে আমরা জিমেইল অ্যাকাউন্ট খুলে থাকি, বা একটি জিমেইল অ্যাকাউন্ট ছাড়া আপনার ফোনে আপনি ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব অ্যাকাউন্ট, এমনকি প্লে স্টোরও চালু করতে পারবেন না যদি আপনি একটা জিমেইল অ্যাকাউন্ট খুলে না থাকেন। আর একটি জিমেইল এতটুকু গুরুত্বপূর্ণ যে আপনি জিমেইল অ্যাকাউন্ট ছাড়া আপনার প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন না। আমরা অনেকেই এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যাই। আমরা নতুন কোনো মোবাইল কিনলে, ফোন কিনলে ওইখানে যদি আমরা জিমেইল অ্যাকাউন্ট চালু করতে চাই, তখন আমরা দেখি আমাদের জিমেইল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা ছিল সেটা আর আমাদের মনে নাই। তো আজকে এই ভিডিওতে আমি খুব সহজে দেখিয়ে দিব কিভাবে হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি সেট করবেন নতুন করে। তো সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। আশা রাখি যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন এরকম ইন্টারেস্টিং ও হেল্পফুল ভিডিও পেতে। তো ভিডিও শুরু করা যাক, আমরা মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে চলে আসলাম ভিউয়ার্স। তো আমরা প্রথমে কাজ হবে আমরা জিমেইলে চলে যাব। তো আমরা ফোনের জিমেইলে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখা আছে আমাদের জিমেইলে যে লোগোটা থাকবে, তো আমরা এই জিমেইলে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে ম্যানেজ your Google account আছে, এখানে আমরা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদেরকে এরকম একটা নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমরা যেহেতু আমাদের জিমেইলে পাসওয়ার্ড চেঞ্জ করব বা আমরা জিমেইলের পাসওয়ার্ডটা বের করব, সেজন্য আমরা আমাদের সিকিউরিটি চলে যেতে হবে। তো আমরা এখানে স্ক্রল করে এই সিকিউরিটি আছে, এই সিকিউরিটিতে আমরা একটা ক্লিক করব। সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা নিচে স্ক্রল করে নিচে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পাসওয়ার্ড লেখা আছে, তো একটা ক্লিক করব। পাসওয়ার্ডে ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে নতুন আরেকটা পেজে নিয়ে যাবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আমরা যেহেতু জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছি বা আমাদের মনে নেই, সেহেতু আমরা এই পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করব সেজন্য আমরা ফরগেট পাসওয়ার্ডে একটা ক্লিক করব। তো বন্ধুরা আপনাদেরকে এই নতুন একটা ইন্টারপেজে নিয়ে আসবে, নতুন পেজে নিয়ে আসবে। তো এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিউ পাসওয়ার্ড, আর এখানে আছে কনফার্ম পাসওয়ার্ড। তো এখানে আপনারা পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা যখন পাসওয়ার্ড দিবেন পাসওয়ার্ডটা খুবই স্ট্রং হতে হবে। তো আপনাদেরকে আমি দেখাই, এখানে লেখা আছে, এই যে দেখেন লেখা আছে use at least eight character, মানে আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে, খুবই স্ট্রং। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা যখন পাসওয়ার্ড দিবেন তখন অবশ্যই আপনারা একটি প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন, আর তারপর আপনি ছোট হাতের অক্ষর দিবেন, তারপর কিছু সংখ্যা দিবেন, তারপর কিছু সিম্বল দিবেন। তো আমি পাসওয়ার্ড সেট করছি, তো আপনারা এভাবে পাসওয়ার্ড সেট করে নেবেন আপনাদের মন মতো। তো আমি পাসওয়ার্ড সেট করলাম, তো আপনারা পাসওয়ার্ড সেট করবেন, উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন কনফার্ম পাসওয়ার্ডটাও সেমভাবে দিবেন। তো আমি পাসওয়ার্ড এভাবে দিব, দেওয়ার পর আপনারা কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর নিচে লেখা দেখতে পাচ্ছেন, আপনাদের কিন্তু আমি দেখাই যে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডে আপনারা একটা ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে আরেকটা এই যেখানে লেখা আছে এখানে ক্লিক করবেন। তারপর আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার আমার your password, এই যে আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে, এখানে লেখা দেখতে পাচ্ছেন এই যে গেট স্টার্টেড, তো মানে তার মানে আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। আর উপরে দেখেন লেখা পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল লেখা, তো দেখতে পাচ্ছেন। তা আমি যদি গেট স্টার্টেড মেরে দিই তাহলে মানে আমার আগের যে পাসওয়ার্ডটা ছিল ওই পাসওয়ার্ডটা হ্যাঁ চেঞ্জ হয়ে নতুন পাসওয়ার্ডে এই জিমেলটা চালু হয়ে যাবে। তো আমি গেট স্টার্টে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা সহজেই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আপনি পাসওয়ার্ড ফরগেট দিতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা খুব সহজে শিখতে পারলেন জিমেইলের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করা হয় আর কিভাবে ফিরে পাওয়া যায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।